হ্যালো হাই ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সমুদ্র কাঁকড়ার কারি করব, তাই জন্য সমুদ্র কাঁকড়াগুলো ভালো করে পরিষ্কার করে বেছে কেটে ধুয়ে নিয়েছি, লবণ মাখিয়ে নিয়েছি। কে কে খেতে ভালোবাসেন সমুদ্র কাঁকড়া কমেন্ট করে বলবেন। কাঁকড়াগুলো এবার ভেজে নেব। কড়ার মধ্যে তেল গরম হয়ে গেছে, এবার কাঁকড়াগুলো সব ভেজে নেব ভালো করে। কড়ার মধ্যে কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। কাঁকড়াগুলো ভালো করে ভেজে নিচ্ছি। কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই কাঁকড়া ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা গলে যাওয়ার জন্য একটু পরিমাণে লবণ দিয়ে দিলাম। এইবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে একসাথে মশলা মিশিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে মশলাটা কষে নেব। এবার টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস দিয়ে কাঁকড়ার কারি বানালে দারুণ লাগে খেতে, তাই জন্যে অল্প পরিমাণে টমেটো সস দিয়ে দিলাম। সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে আর দারুণ একটা স্মেল বেরিয়েছে। এবার অল্প পরিমাণে জল দিয়ে দেব কাঁকড়াগুলো সেদ্ধ হওয়ার জন্য। ঝোলটা ফুটে গেছে, এবার ভেজে রাখা কাঁকড়া দিয়ে দিচ্ছি।
সমুদ্র কাঁকড়া খেতে দারুণ লাগে, আমি তো খেতে দারুণ ভালোবাসি। আমি এইভাবে রান্না করলাম, আপনারা কে কীরকমভাবে রান্না করেন কমেন্ট করে বলবেন। কাঁকড়ার কারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন।